কীর্তন নিয়ে এখন আসরে আসরে ছেলে খেলা শুরু হয়েছে। যে যা খুশি বলে যাচ্ছে আর যে যা খুশি গেয়ে যাচ্ছেন, আর আপনাদেরও দোহাই, আপনারা মন দিয়ে শুনেও হরিবোল বলে হাত তুলে দিচ্ছেন। আজকে আমার জীবনটা ধন্য বলে মনে হয়। তা নাহলে আমিও হয়তো সাধারণভাবে নেচে গিয়ে বেড়াতাম আর লোকে পয়সা দিত, হাত তুলে হরিবোল বলতো। যার ভাগবত পাঠ দেখে আমার ভাগবতে রুচি হয়েছে, আরও ভাগ্য ভালো হয়েছে বাড়ির পাশেই পাঠ বাড়ি আশ্রম, যেখানে চৈতন্য মহাপ্রভু এসে ভাগবতের শ্লোক শুনে চোখের জলে ভেসেছেন। আমি জানতেই পারতাম না কীর্তন এত মধুর, কীর্তন এত মূল্যবান।
কিন্তু আমি যদি এখানে ফোনে দরাদরি আর হরিবাসরে কেঁদে গড়াগড়ি যাই, সেই হরির নামের কি আর কোনো গুণ থাকবে? ফোনে দরাদরি মানে কি? আপনি বলছেন আমাকে দশ দেবেন, আমি বলছি দশ দিলে হবে না, আমি নিত্য বিশারদ, আমাকে তিরিশ দিতে হবে। কি? আবার কেউ বলছেন না আমাকে কুড়ি দিলে হবে না, আমি সুর সম্রাট, আমাকে পঞ্চাশ দিতে হবে। আবার কেউ বলছেন না আমি তত্ত্ব সম্রাট, আমাকে ষাট দিতে হবে। হচ্ছে কি না? তাহলে এদের মুখের হরি কথা, সত্যি কথা বলুন তো, গ্রামের মঙ্গল হবে? হবে? এই জোরে করে বলুন, হবে কি হবে না? সে তত্ত্বের মুখে ছাই, ছাই দিয়েছে কে? গৌড়ীয় বৈষ্ণব। আর আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবও তাদের মুখে ছাই দেয়। যে ভগবানকে জানলো না, যে ভগবত তত্ত্ব জানলো না, তা সব জানা বৃথা।
টাকা নিয়ে হরিনাম করা, এরপরে গান করুক না, প্যান্ট খুলে যাক।
আমরা কীর্তনিয়ারা গৌরকে চিনি, গৌরকে জানি, আর সেই গৌর কথা আস্বাদন করবার জন্যে আমরা টাকা নিই, তাই না?
এরা দেয়নি তো বলেছিলাম।
টাকা নিই তো।
স্বাভাবিক।
আবার আপনাদের ভিক্ষার টাকা, ভাবুন তো।
লোক থাকলে আরো গানটা জমে, জানো? ফাঁকা ফাঁকা থাকলে ফাঁকা ফাঁকা থাকলে তো শিল্পীর যেন মন খেলা খেলা লাগে, লোক হলে একটা মনে আবেগ হয়।
তাহলে একটা কীর্তনিয়া যদি গৌরকে চেনে, গৌরকে জানলো, সে হরিকথা আস্বাদন করার জন্য টাকা নেবে কেন?
আমরা যে ধরনের শিল্পী যেখানে এরা মূল্যায়ন করে না, ওই জন্য আমরা দক্ষিণে গাই না, আমরা মুর্শিদাবাদে গাই।
অনেকে তো মূল্য ধার্য আছে কুড়ি হাজার, অনেকে বলে চল্লিশ হাজার, অনেকে বলে পঞ্চাশ, এইভাবে আস্তে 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 এক লাখে পৌঁছে গেছে।
আমাদের বাইরে সম্মান সে তো অবশ্যই হবে। ওরে বাবা, ও টাকা দিচ্ছে, আমরা টাকা নিব, অথচ আমাদের সম্মান করছে।
এক লাখ কে দেয়?
ওনাই সম্মান এখনো আছে।
এক লাখ আছে কীর্তনিয়া সুমন দাদা, দাদা সুমন ভট্টাচার্য, ফোন করে দেখবেন। আবার তার শিষ্য আছে পদ্মপলাশ আশি হাজার। কারণ গুরুর থেকে তো শিষ্য বড় হতে পারে না, তাই গুরু এক লাখ আর শিষ্য আশি হাজার। এটা যদি আপনারা কষ্ট করে দিতে পারেন তাহলে এখানে আসবে, নইলে আসবে না। মানে আসবে না মানে বলতে চাইছি, যদি কমিটির দাদা ভাইরা একটু কষ্ট করে দিতে পারে এখানে আসবে, আপনাদের হরিকথা শোনাবে, আপনাদের এই দুটো হাত তোলাবে, সেও তুলবে আর আপনাদের তোলাবে। তত্ত্ব সম্রাট তত্ত্ব শোনাবে, ভাব সম্রাট ভাব দেখাবে, সুর সম্রাট সুর শোনাবে, তারা নাচবে, আপনাদের নাচাবে। তা সব কিসের জন্য হচ্ছে? টাকার জন্যে। আর আমি কিন্তু এসেছি টাকার জন্য নয়, আমি এসেছি আপনাদের চরণধুলিগুলো পাওয়ার আশায়।
হরি বল হরি বল।
এই চরণধুলির গুণে, আপনাদের এই চরণধুলির গুণে কিন্তু আমি এত কথা বলতে পারছি, নাহলে পারতাম না। যত ভক্ত পাওয়া যায় কিন্তু এই হরিবাসরে, এই এত কষ্ট করে বসে আছে সবাই ভক্ত, আর ভগবানও ভক্তের চরণধুলি পাওয়ার আশা করে। আর আমিও আজ এসেছি আপনাদের চরণধুলি পাওয়ার আশায়, আর চরণধুলির গুণ পেয়েছি বলে আজ আমি বলতে পারছি কথাগুলো। তাহলে সবাই মিলে আরেকবার একটু চরণধুলি দিয়ে দিন। নিতাই গৌর প্রেম আনন্দের হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।